তে, তুই কথা দে, যাই হয়ে যাক না কেন তুই সেখানে থাকবি যেখানে আমি থাকবো। প্রয়োজনে এই বাড়ি ছাড়তে হলে ছাড়বো, নইলে হোস্টেলে গিয়ে, তবুও তুই আমার সাথে থাকবি। প্লিজ তে, তুই আমাকে ছেড়ে কোথাও যাস না, কোথাও। বলেই জিমিন হু হু করে কেঁদে উঠল। তে জিমিনকে জাপটে শক্ত করে চেপে ধরে, কখনো ছাড়বো না তোকে, I promise. তখনই তর্ক করতে করতে মিস্টার জাংসুক ও মিসেস রোজ সিঁড়ি দিয়ে নামতে থাকে। আঙ্কেল আন্টি, এই তো তেও চলে এসেছে। চলো তো মা, জিমিন আর তোকে নিয়ে আমি অন্য বাসায় শিফট করব।
হে লিসেন, এটা কোনো উইচল্যান্ড নয় যে যা দাবি করবে তাই হবে। জিমিন আমার কাছে থাকবে, আর তে থাকতে চাইলে ও থাকবে, আমার সমস্যা নেই।
আমি তোমাদের কারো কাছেই থাকবো না, অনেক হয়েছে, আর না, আমি আর পারছি না। তবে তোমরা যদি এই বাড়িটা আমাকে দাও, তাহলে এই বাড়িতে আমি আর তে থাকবো। আমার ঠিকানা এই একটাই থাকবে। তোমাদের মন চাইলে এসে আমাকে দেখে যাবে, না চাইলে লাগবে না। বলেই জিমিন ওখান থেকে ওর রুমের দিকে যেতে থাকে। ওর পিছু পিছু তেও যায়। বড়দের কথার মাঝে আর কি বা বলার আছে ওর। ঘরে বসে জিমিন কান্না করতে থাকে। তেও এসে এই দৃশ্য দেখে নিজেকে শক্ত রাখতে পারে না, সেও কান্নায় ভেঙে পড়ে। তবে তে নিজেকে সামলিয়ে জিমিনকে যতটুকু পারে সান্ত্বনা দেয়, কিন্তু তে সত্যি জানে না এই মুহূর্তের সান্ত্বনা কি হতে পারে। তার শুধু কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে জিমিনের জন্য। তবে তের ভরসা ছিল হয়তো জিমিনের বাবা মার মধ্যে ঝামেলাটা ঠিক হয়ে যাবে। কিন্তু তেকে ভুল প্রমাণ করে মিস্টার জাংসুক আর মিসেস রোজ একে অপরের থেকে আলাদা হলো। ওর বাবা মা আলাদা হওয়ার পর জিমিন আর কাঁদেনি, নিজেকে সামলে নিজের পরবর্তী ধাপে অগ্রসর হয় ও। এই ঘটনার কয়দিন জিমিন ভার্সিটিতে যায়নি, আর না গিয়েছে তে।
Vampire জামাইয়ের কথা সে ভুলেই গেছে। সেই রাতের ঘটনাও আর ঘটেনি। জিমিন আর সে এখন একসাথে থাকে। এরই মাঝে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। তের খুঁজে পাওয়া সেই দাঁতটাকেও একজন ল্যাব থেকে চুরি করে নিয়েছে। শুধু তাই না, দারোয়ানকে রক্তশূন্য করে দিয়েছে। আগের তে হলে হয়তো ঝাঁপিয়ে পড়তো জাংকুকের ওপর, কিন্তু এখন তের টার্গেট জিমিনের খুশি। জিমিনকে খুশি করতেই হবে, যে করেই হোক। এই উদ্দেশ্যেই আজকে ভার্সিটিতে আসা দুইজনের। কি ব্যাপার মিস Vampire লাভার, এতদিন পর? জাংকুকের কথা কানে আসতেই দুইজনেই ফিরে তাকালো। তখন তে মুখ কালো করে, এমনিতেই আসেনি জাংকুক। কি ব্যাপার, তোমাদের দুজনের মুখ এমন শুকনো হয়ে আছে কেন? তে, আমি ওইদিকে যাচ্ছি, তোরা কথা বল। তুই থাক, সমস্যা নেই তো। জিমিন বিষাদগ্রস্ত তাকালো তের দিকে, মুখে বলল, একটু একা থাকি। হাত ছেড়ে দিল তে। জিমিন একটু দূরে ফাঁকা একটা বেঞ্চে গিয়ে বসলো। কি হয়েছে ওর তেজু? তেজু নাম শুনে চমকালো তে। এই নামে তাকে তার বাবা মা ডাকে শুধু। বিদেশে এসে এই নাম শোনার সৌভাগ্য হয়নি ওর। কি নামে ডাকলে তুমি? নামটা তোমার কাছে ম্যাটার করে নাকি তোমার মনের ভালো থাকাটা? একটু ফ্যামিলি প্রবলেম এই আর কি। সেটাই নিশ্চয়ই ক্ষতিটা জিমিনের হয়েছে। হুম, ওকে, ব্যাপার না, চলো জিমিনকে সহ একটা জায়গায় যাব, ভীষণ সুন্দর জায়গা, তোমরা গেলেই মন ভালো হয়ে যাবে। মানে কোথায়? বিশ্বাস নেই? আছে। তো চলো। আচ্ছা, জিমিনকে ডেকে আনি, ওর মন ভালো হলেই আমি খুশি হব। আর তোমার মন কিভাবে ভালো হবে? চমকালো তে, ঢোক গিলল একটা। অনুভূতিরা বুকে দুরুম ধারুম টোল বাজাচ্ছে। ইস, এই ছেলেটা আজকে এত রোমান্টিক কথা বলছে কেন? প্রিয় মানুষের কাছে এরকম কথা শুনলে বুঝি এমনই লাগে। এই যে ভ্যাম্পায়ারের বউ, কি হলো? হ্যাঁ হ্যাঁ, না মানে কিছু না, আমি জিমিনকে ডাকছি বলেই দ্রুত দৌড়ালো। জাংকুক নিজের জায়গায় দাঁড়িয়ে বাঁকা হাসলো। জিমিনকে নিয়ে কিছুক্ষণ পর ওরা রওনা দিল জাংকুকের সেই জায়গায়। গাড়ি থামালো, সামনে জঙ্গল। নামো তোমরা। এসব কি জঙ্গল এনেছো কেন? ভয় হচ্ছে? তের সত্যি ভয় হচ্ছে। হ্যাঁ, সে Vampire ভালোবাসে, তাই বলে একটা ছেলের সাথে ওরা দুইজনে জঙ্গলে যাবে, ব্যাপারটা কতটা ঠিক হবে সেটা বুঝতে পারছে না তে। কিন্তু ওর এইসব ভাবনার মাঝেই জিমিন নির্দ্বিধায় বেরিয়ে গেল। বের হলো জাংকুকও। ওদের দেখে তেও বের হলো। ভয় হচ্ছে, তবুও সামনে এগিয়ে গেল। দাঁড়াও।
চমকে উঠল তে। আবার কি বলবে? তোমাদের চোখ বাঁধবো। কিন্তু কেন? আহ তে, বাদ দে, ও যা চাইছে করতে দে। তে অবাক হলো। জিমিন এভাবে কেন বলছে? ও তো সবসময় বলেছে যেন অচেনা মানুষের উপর ভরসা না করি। তের এইসব ভাবনার মাঝে জিমিন ওর কাছে এসে কানে ফিসফিস করে বলল, ভয় পাচ্ছিস কেন তে? তোর Vampire জামাইকে ভরসা নেই বুঝি? তে ভীত চোখে তাকালো, সব যেন অচেনা লাগছে তার। কিন্তু জিমিন। জিমিন মুচকি হাসলো। ভালোবাসলে ভরসা রাখতে হয়, বুঝলি? তে কিছু বলতে চেয়েও বলল না। তোমাদের ফিসে ফিসে শেষ হলে চোখ বেঁধে দেই। হ্যাঁ হ্যাঁ দাও। প্রথমে জিমিনকে চোখ বেঁধে দিল জাংকুক। এরপর তের কাছে আসলো। তের এখনো ভয় লাগছে, হাত পা কাঁপছে। আজ প্রথম সে ভয় পাচ্ছে। মনে মনে আফসোস হচ্ছে কেন সে Vampire পাগল হলো। কি হলো মিসেস Vampire? বাদি? হুম। তের চোখ বেঁধে দুজনের হাত ধরলো জাংকুক। তোমাদের যেভাবে বলবো সেইভাবে আমার সাথে আসবে, বুঝছো? জিমিন মুখে হুম বলল। তে মাথা নাড়ালো। মন তো সায় দিচ্ছে না, মুখে সম্মতি দিবে কি করে? জাংকুক ওদের নিয়ে হাঁটা শুরু করলো। কিছুক্ষণ পর ওরা পৌঁছে গেল। জাংকুক ওদের চোখ খুলে দিল। চোখ খুলতেই Vampire জামাইকে বিশ্বাস করতে এত কষ্ট? জিমিন কি হলো? জাংকুক তাড়াতাড়ি আসো। যা করছি এতে দেখ বেঁচে আসবে তো গ্র্যান্ডপা। আজকে আর পরীক্ষা করেছো? হঠাৎ সবকিছু অন্ধকার হয়ে গেল। এ ভয় পাচ্ছে, ভীষণ ভয়। না।